কেজি কেজি কাঁচা চিবিয়ে খাওয়া এবং বেটে মুখে মেখে ভাইরাল নদিয়ার শেখর শিকদার বিস্তারিত আলোচনা করছে বয়স বাড়লেও কমবে না চোখের জ্যোতি চেহারায় পড়বে না বয়সের ছাপ শুধুমাত্র মুখে মাখতে হবে পাঁচশো গ্রাম লঙ্কা খেতে হবে ন্যূনতম এক কেজি এতে নাকি এড়ানো যাবে হৃদরোগ ও স্নায়ুর সমস্যা ভাবতে অবাক লাগছে না অবাক হওয়ার কিছু নেই এটাই এখন বাস্তবে করে দেখিয়েছেন নদিয়ার শেখর সিগদার। ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ওই যুবকের কীর্তে নদিয়ার রানাঘাট দু নম্বর ব্লকের আইসমালি এলাকার বাসিন্দা শেখর শিকদার জানা গিয়েছে প্রতিদিন নিয়ম করে কেজি কেজি লঙ্কা কেনেন তিনি প্রথম দিকে বিষয়টাকে কেউ বিশেষ গুরুত্ব দেয়নি পরবর্তীতে নানান প্রশ্ন উঠতে শুরু করে বিক্রেতাদের মনে তারপর জানা যায় আসল ঘটনা এত লঙ্কা দিয়ে কি করেন শেখর এ ব্যাপারে শেখরবাবু জানান তিনি বাটা লঙ্কা মুখে মাখেন খেলে খান প্রায় কেজি খানেক তবে দাম যখন বাড়ে স্বাদ থাকলেও সাধ্যে কুলোয় না জিভে ঝাল কিংবা মুখে জ্বলন অনুভব করেন না শেখরবাবুর পাল্টা প্রশ্ন জ্বলবে কেন অ্যাসিড নাকি আর স্বাদ বেশ ভালোই তার নিদান নিয়মিত কাঁচা বাটা মুখে মাখলে চেহারায় কোনো দিনও বয়সের ছাপ পড়বে না আর নিয়মিত কাঁচালঙ্কা খেলে অটুট থাকবে চোখের জোতীয় শেখরবাবুর বৃদ্ধ মা জানাচ্ছেন আগে তো এত সব মেশিনপত্র ছিল না অনেক বড়ো সংসার বাংলাদেশে ঢেঁকিতে শুকনো লঙ্কা গুঁড়ো করে বস্তায় বন্দি করে ঘরে রেখে দিয়েছিলাম শেখর তখন বছর দুয়েকের হামাগুড়ি দিয়ে সেই বস্তার কাছে গিয়ে সব শুকনো লঙ্কা বের করে গায়ে মেখে বসেছিল বাড়িতে তো কান্নাকাটি শুরু সবাই মিলে দুধ দই ঘোল ঢেলে পরিষ্কার করা হলো আমরা কেঁদে যাচ্ছি আর ছেলে মুচকি মুচকি হাসছে তারপর থেকেই একটা দুটো করে লঙ্কা খায় বড় হওয়ার পর থেকে চুরি করে খেত এখন তো নিজে আনে নিজেই খায় তবে শেখরবাবুর এই কীর্তিতে হতবাক সকলেই যত লঙ্কা ঝাল হবে তত আপনি খেতে ভালোবাসেন তত আমার কাছে স্বাদ বেশি লাগে কেন এটা জানি না যত কষ্ট লঙ্কা নিয়ে আমার কাছে ভালো লাগে না ছোটবেলা থেকে কবে থেকে খাচ্ছেন এই লঙ্কা লঙ্কা খাচ্ছি সেই দুই তিন বছর চার বছর বয়সের থেকে আমি লঙ্কা ওই আগে খোলা চল দেয় ঘাটে যেখানে যেতাম সেখান থেকে সিঁড়িয়া সিঁড়িয়া কোনদিন এক কেজি খেতাম শু লঙ্কা খাইয়া কাটিয়ে যেত আচ্ছা লঙ্কা খেলে জ্বলে না পেটে বা ইয়েতে আমার জ্বলে না আমার ওই যে পাগলের মন্দিরটা দেখছেন আচ্ছা ওই পাগলের সব রক্ষা করে আচ্ছা তো এই যে আপনি চোখে দিচ্ছেন মুখে দিচ্ছেন ফেসিয়ালের মতো এর কি কোনো উপকারিতা আছে তো ভিটামিন আমার তোকে আমার তোকে খুব দৃষ্টি হতে পারে আচ্ছা এই কথা লঙ্কা লাগালে কিন্তু আপনাদের সাধারণ মানুষের এই কাঁচা লঙ্কা এইভাবে লাগালে চোখ নষ্ট হয়ে যাবে আচ্ছা কিন্তু আমার বৃদ্ধি পায় আচ্ছা তা এই যে আপনি একদিনে কতক্ষণ লঙ্কা খেতে পারবেন আমি তিন তিনবার মানুষের ভাত খাই তো তিনবারে মিলে আমি ধরুন দেড় কেজি খাতে পারি ভাত তাত খাবেন না ভাত তাত খাবো না শুধু লঙ্কা লঙ্কা খেয়ে কতদিন কাটাতে পারবেন আহ অনেক দিন দুই এক মাস কতদিন পারবো লঙ্কা খাবো খাব হয়ে গেলে এই জীবনে আর ভাত নাই খালাম লঙ্কা কাyki কাটাই দিলাম আচ্ছা আপনার নাম শেখর শিকদার এরকম ধরনের আপনি তো ভাত ভাত না ভাতে খাবারে লঙ্কা দেন কিন্তু এরকম যে জলজন্তু ভাবে যে লঙ্কা খাচ্ছে এরকম কি লঙ্কা কোনোদিন দেখেছেন খাওয়া না না আমিই প্রথম দেখেছি এই প্রথম দেখলেন মানে না এর আগে আমি উনাকে দেখেছি আমাদের আমাদের বাড়িতে গিয়ে উনি খায় উনি সব জায়গায় লঙ্কা খায়

কাঁচা পলাশ পরপর ওই লঙ্কা কাচ্ছে কীরকম লাগছে আপনার আপনি কি খেতে পারবেন না আমি খেতে পারি তা আপনার ছেলে যে পাচ্ছে ওরে আর ঠাকুরদের সে পাতি তাই পাত কত বছর বয়সে খাচ্ছে এরকম লঙ্কা ও দুই তিন বছর বয়সে খাওয়া তখন দুধ ফুট খেত সঙ্গে লঙ্কা দুধ খাতো লঙ্কা খাতো চুপ করি খাতো রাগ রাগ করতাম বা না না আর এই যে লঙ্কা যে খাচ্ছে মাংস মাছ কাছের পরিবর্ত অত্য প্রিয় জিনিস হচ্ছে লঙ্কা তাই তো ও সবচেয়ে ভালোবাসার জিনিস হচ্ছে লঙ্কা তো কিদাম লাগছে আপনারা এই শুনে আর দেখে আপনারা তো অবাক অবাক ওই দেখছি কি নাম আপনার আমার নাম তারপর লেখা